শুভ সন্ধ্যা বন্ধুরা, বসে পড়েছি, দেখতেই পাচ্ছ আজকে নতুনত্ব অনেক কিছু খাবার নিয়ে। আমি এখানে কি কি খাবার নিয়েছি চলো তোমাদের দেখাই। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি উড়িয়া দাদাদের চপ। এখানে নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছ একটা চিংড়ির চপ, ওপরে একটা চিংড়ি আছে খুব সুন্দর কালারিং, একটা ডিমের চপ, একটা আলুর চপ। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাঙালি দাদাদের চপ, রেস্টুরেন্টের চপ। এখানে একটা ডিমের চপ আছে, একটা মাছের চপ আছে, আর একটা আলুর চপ আছে। এবার চলো আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি কোনটা কীরকম চপ। প্রথমে আমি ডিমের চপটা ভাঙলাম, উড়িয়া দাদাদের চপ। ওপরে একটা আস্তরণ বেসনের, গোটা ডিম দিয়েছি, আরে বাস মাঝখান দিয়ে চেরা ডিমটা, আর সঙ্গে মাঝখানে আলুর পুর ঢোকানো। চলো এবার এটাকে আবার আমি পুরো আস্তরণের মধ্যে পুড়ে এবার খেতে থাকি। হুম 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 ফাটাফাটি।
কেমন লাগলো এটা?
দারুণ দারুণ।
এবার বাঙালি দাদাদের চপ দেখো।
বাঙালি দাদাদের ডিমের চপ দেখো এবার। ও মা, এটা হাফ ডিম, তার সঙ্গে একটু আলুর পুর দিয়ে দিয়েছে, আর এই যে বাইরেই আস্তরণটা দেখতেই পাচ্ছ। চলো আমি এবার বাঙালি দাদাদের চপটা খাই। খারাপ না, চলে যাবে। এবার ভাঙে চিংড়ির চপটা। কত বড় চিংড়ি দিয়েছে দেখি। আরে বাস, চিংড়ি তো অনেক বড়। দেখো, চলো আমি চিংড়ির চপটা খাই। অসাধারণ। আমার আমি উড়িয়া দাদাদের আলুর চপটা খাচ্ছি। টেস্ট আছে। এবার আমি বাঙালি দাদাদের আলুর চপটা খাচ্ছি। চলে যাবে আর বাকি রইল মাছের চপ। চলো, আমার ভীষণ ফেভারিট, এটা এবার দেখে দেখাই তোমাদের। আহ মাছের পুরটা দেখতেই পাচ্ছ, কপাত করে খাই। হুম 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 অসাধারণ, ভেরি নাইস। চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।